বাবা, তোমার মালিক আসলে দিয়ে দিব, সমস্যা নেই।
মালিকের গেলে আমি নিয়ে আসিনি, স্যার।
বাবা, তুই মালিক, এই, এই, এই
বাড়ি গেছিলাম, স্যার। এটা নিয়ে যাইন না, স্যার, ছেলেমেয়ে না খায় মরে, স্যার। আমি নিজে কষ্ট পাবো, স্যার।
বাবা রে বাবা, এই
শক্তি নাই তো, স্যার, আমি 1000 টাকা দিব।
আরে বাবা, আমার টাকা লাগবে না।
স্যার, প্লিজ, আর আসবো না, স্যার।
এটা এই, এই, বাবা দিলে কিন্তু তোমার রিক্সা পাবা না। আমি তোমারে বলতেছি বাবা, আমার কথা শোনো। শোনো বাবা। এই জায়গায়
এটা দিবেন না, স্যার, প্লিজ, আমি কালকে আছি, গাড়িটা এখন পাইছি, স্যার। তো কেন বলি কষ্ট হবে, স্যার, একটু মাফ করে দেন না, স্যার, প্লিজ। আর আইবো না, স্যার, জানি গেলাম। স্যার, যাই, যাই, না, আর জানি গেলাম, আর আইবো না, স্যার। গাড়িটা লিয়েন না, স্যার। স্যার, গাড়িটা লিয়েন না।
ঠিক আছে ভাই।
স্যার, প্লিজ, মাফ করে দেন, স্যার, আর আইবো না, আমার তো জানি গেলাম, আর আইবো না।
এটা কার? এটা কার?
ভিআইপি রোডে যদি বলে দিত স্যার, তাহলে তো আমরা আসতাম না এখন, বুঝলেন? ভিআইপি রোডে তো আর আসবো না, কারণ জানি গেলাম আমরা আর আসবো না, আমাদের মাফ করে দেন। আমরা অনুরোধ করবো যে আমরা পরের মালিকের গাড়ি নিয়েছি স্যার, আমাদের মাফ করে দেন। না নিলে ছেলেপিলে ভাত বিনে মরবে, আমরা কষ্ট করে থাকতে হবে। এই গাড়িটা নিয়ে গেলে কত হয়রানি হবে, আর ক্ষমতা নাই যে 2000 3000 টাকা দিয়ে ওই মালিকের নিয়ে আসতে হবে কি 5 দিন আমার যায় এই ঘুরতে হবে ফিরতে হবে, সেই শক্তিটা নাই স্যার। আমাদের বাঁচান, না বাঁচালে পারে আমাদের কোনো উপায়টা নাই স্যার, এটি আমাদের বাঁচান। এটুকু আপনাদের কাছে অনুরোধ, আমরা জানি কেন আমরা আর আসবো না এখন। তার ভিআইপি রোড আমরা উঠবো না, আমাদের এটুকু বাঁচান স্যার, আমাদের মাফ করে দেন।
পুলিশ প্রশাসন কিন্তু এর আগে
হ্যাঁ, না, আমরা তো জানি না, আমি কালকে আইছি, কালকে আইসে এই মুহূর্তে গাড়িটা পাইলাম, চার্জে ছিল, এই লিয়ে ভাড়া আইসে এই 120 টাকা ভাড়া ভাড়া এই একটা ছোটো 20 টাকা খেপ নিয়ে এলাম। এরা এই কারণে স্যার, নাহলে তো আমরা আসতাম না এখন।
ভিআইপি রোডে তো পুলিশ সব সময় বলে যে আপনারা ভিআইপি রোডে আসবেন না।
না, এতদিন তো চালাইও নি, কিন্তু বলেন, আমি তো নিয়ম মতনই চালাই, কিন্তু আসে তো না। যা নিষেধ করতে এখন আঠারো সাইডে দেয়, সাইড তো টুকটাক করে চলে। যাত্রী নিয়ে আসে, আমি কি করবো, আমরা তো না আসলে আর পারি না। অফিসারেরা আসে, ভালো ভালো লোক আসে, এনে তো নিয়ে আসতেই হয়, না নিয়ে আসলে তো আর পারা যায় না। বলে, যা বেটা, না গেলে তো সমস্যা হবে, আট জোর করে নিয়ে আসলে নিয়ে আসে। এইখান থেকে আমরা কি করতে পারি জায়গায় বলেন? বাধিত হয় তখন আমার আসা লাগে। জান স্যার, আমরা ভুল হয়ে গেছে, আমরা আর আসবো না নে। জানি গেলাম, একটু তাহলে উপকার করেন স্যার, নাহলে তো আমার ছেলেপিলে ভাববে না বলেন।